পাংশায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের কর্মবিরতি, ক্লাসের বাইরে ২৩ হাজার শিক্ষার্থী। দশম গ্রেডে বেতনসহ ৩ দফা দাবিতে অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু করেছেন সারা দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। তারই ধারাবাহিকতায় রোববার সকাল থেকে রাজবাড়ীর পাংশা উপজেলার সকল প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা এ কর্মবিরতি পালন করেছেন। এতে উপজেলার ১২১টি বিদ্যালয়ের ২৩ হাজার কোমলমতি শিশু শিক্ষার্থীরা প্রতিদিনের মতো স্কুলে এলেও শিক্ষকরা ক্লাসে না যাওয়ায় পাঠদান বন্ধ রয়েছে। ফলে বাধ্য হয়ে ক্লাস না করেই বাড়ি ফিরে যেতে হচ্ছে শিশু শিক্ষার্থীদের। আবার কেউ স্কুল প্রাঙ্গণে খেলাধুলায় মেতে উঠেছেন।
আসলে আমরা জানতাম না আজকে ক্লাস হবে না। আমরা স্কুলে এসে দেখি আজকে ক্লাস হবে না, স্যার ম্যামরা ক্লাস না করায় এই অফিস রুমে বসে আছে, তাই আমরা খেলতেছি।
আমরা প্রতিদিনের মতো আজও স্কুলে আসছি, কিন্তু আসে দেখি যে স্যাররা কর্মবিরতি পালন করছে। স্যারদের একটি দাবি আছে, সেই দাবি স্যাররা দাবিটা পূরণ করা পর্যন্ত আমাদের ক্লাস নিতে চাচ্ছেন না।
দশম গ্রেড বাস্তবায়নের ৩ দফা দাবি না মানা পর্যন্ত কর্মবিরতি পালন করবেন বলে জানান শিক্ষকগণ।
শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের জন্য এবং তিন দফা দাবিতে দশম গ্রেড বাস্তবায়ন, 10 বছর এবং 16 বছরের যে টাইম স্কেল এবং শিক্ষকদের মধ্য থেকে শতভাগ পদোন্নতির জন্য আমাদের শিক্ষক সমাজ সারা দেশ থেকে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে এবং শাহবাগে যে আন্দোলন করছে, তার সঙ্গে আমরা একাত্মতা ঘোষণা করে আমরা তাদের সিদ্ধান্ত অনুযায়ী কর্মবিরতিতে আছি। আমাদের দাবি না আদায় হওয়ার পর্যন্ত আমরা এই কর্মবিরতি পালন করব।
এই কর্মবিরতির ফলে শিক্ষার্থীদের পাঠদান ব্যাহত হচ্ছে, এর দায়ভার সরকারের।
এখন আমাদের খুব কষ্ট লাগছে যে তাদের শিক্ষাক্ষেত্রে ব্যাহত হচ্ছে, কিন্তু আমাদের করার কিছু নেই তো। কারণ আমাদের বারবার যখন আমরা বলা হয় আমরা জাতি গড়ার কারিগর, কিন্তু কি ব্যাপারটা কি আসলে কি আমরা জাতি গড়ার কারিগর? আমাদের কি সেইটুকু সম্মান দিচ্ছে? দিচ্ছে না। তাই এখন ব্যাহত হলেও আমার করার কিচ্ছু নেই। তাই এই পদক্ষেপ সরকারকে নিতে হবে যাতে শিক্ষাক্ষেত্রে কোনো ব্যাহত না হয়। দ্রুত আমাদের দাবি পূরণ করে দিক, আমরা যাতে শিক্ষাক্ষেত্রে কোনো ব্যাহত না হয়।
কর্মবিরতির কারণে উপজেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে পাঠদান কার্যক্রম সম্পূর্ণভাবে বন্ধ হয়ে পড়েছে। এতে শিক্ষার মান ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করছেন অভিভাবক ও শিক্ষার্থীরা। তারা চান যত দ্রুত সম্ভব এর সমাধান করে পাঠদান শুরু করা হোক।
আসলে শিক্ষকরা যে দাবি আদায়ের লক্ষ্যে আন্দোলন শুরু করেছেন, সেই লক্ষ্যে আমাদের উপজেলাতেও সকল প্রাথমিক বিদ্যালয়ে কর্মবিরতি শুরু হয়েছে। আমি একজন অভিভাবক হিসেবে আমার সন্তান ক্লাস 5-এ পড়ে, সামনেই তাদের বার্ষিক যে মূল্যায়ন পরীক্ষা রয়েছে এবং বৃত্তি পরীক্ষার প্রস্তুতি রয়েছে, সেগুলোতে অবশ্যই ব্যাঘাত ঘটছে। আমি চাইব সরকার শিক্ষকদের সাথে দ্রুত বসে যাতে এর একটা সুষ্ঠু সমাধান করতে পারে।
এদিকে দশম গ্রেডে বেতন ভাতা সহ ৩ দফা দাবিতে গত শনিবার থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করেন সহকারী শিক্ষকরা। ১৫ নভেম্বরের পর তাদের কর্মবিরতি কর্মসূচিতে যাওয়ার কথা ছিল, তবে অবস্থান কর্মসূচির প্রথম দিনে শাহবাগে কলম সমর্পণ কর্মসূচিতে পুলিশের হামলার ঘটনায় তা এগিয়ে এনেছেন শিক্ষকরা। ফলে গতকাল শনিবার সন্ধ্যা ৬টায় সহকারী প্রাথমিক শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের আহ্বায়ক ও প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির কেন্দ্রীয় সভাপতি শামসুদ্দিন মাসুদ অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ঘোষণা দেন।